নমস্কার বন্ধুরা, ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্যবাসীর জন্য একটি খবর আছে, যেটি খুবই ভালো খবর এবং খুশির খবর বলা যেতে পারে। এবং সেই খবরটি কি সেটা আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন, একদম ঠিকই বুঝেছেন, ঠিকই দেখেছেন। যেখানে বলা হচ্ছে যে সবাই টাকা ফেরত পেয়ে যাবেন। রোজ ভ্যালিতে যে সমস্ত মানুষজন টাকা রেখেছিলেন, অর্থাৎ যে সমস্ত আমানতকারীরা টাকা রেখেছিলেন, তাদের টাকা এক প্রকার চট গিয়েছিল, টাকা যে ফিরবে না সেরকম একটা সম্ভাবনা ছিল। এখন সেই জিনিসটি সম্পূর্ণ পাল্টে গেছে, কারণ কোম্পানির তরফ থেকে অর্থাৎ রোজ ভ্যালির তরফ থেকে একটি ওয়েবসাইট খোলা হয়েছে, যেখানে যে সমস্ত গ্রাহকরা টাকা রেখেছিল তাদেরকে আবার টাকা ফেরত দেওয়ার জন্য একটি পোর্টাল চালু করা হয়েছে। কিভাবে আপনি আপনার টাকা ফেরত পাবেন সেটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো পুরো খবরটি জানার জন্য পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। এবং আপনি যদি রোজ ভ্যালিতে টাকা রাখার পর টাকা আপনার লস হয়েছিল আর আপনি যদি সেই টাকা ফেরত পেতে চান, কিভাবে পাবেন এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। রোজ ভ্যালি কাণ্ডে সর্বস্ব খুইয়ে বহু আমানতকারী বসেছিলেন পথে। আগেই সরকারের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে আমানতকারীদের তাদের টাকা ফেরানোর ব্যবস্থা করা হবে। আর এবার শুরু হয়ে গেল সেই সমস্ত আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া। বেসরকারি অর্থলগ্নি সংস্থা যেটির নাম রোজ ভ্যালি, তারা আমানতকারীদের টাকা ফেরাতে একটি বিশেষ ওয়েবসাইট তৈরি করে ফেলেছে। এবং জানিয়ে রাখি যে হাইকোর্টের নির্দেশ মেনে এবার এই ওয়েবসাইট খুলেছে অ্যাসেটস ডিসপোজাল কমিটি। সেই ওয়েবসাইটে রোজ ভ্যালির আমানতকারীদের সমস্ত নিয়ম মেনে আবেদন জমা করে দিতে হবে। এরপর সেই আবেদনের ভিত্তিতে আমানতকারীদের টাকা ফেরতের ব্যবস্থা করবে কমিটি। এবং যে ওয়েবসাইট আপনাদেরকে ফলো করতে হবে সেটি হলো www.rosevalleyadc.com। অর্থাৎ বন্ধু, আপনাদের এই যে ওয়েবসাইট এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, সেই ওয়েবসাইটটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। আমানতকারীদের টাকা ফেরাতে এই ওয়েবসাইটটি খুলেছে অ্যাসেটস ডিসপোজাল কমিটি। 2015 সালে মামলার ভিত্তিতে রোজ ভ্যালিতে প্রতারিতদের টাকা ফেরত দেওয়ার উদ্দেশ্যে একটি কমিশন গঠন করা হয়েছিল প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে। আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার জন্য একটি ওয়েবসাইট তৈরির নির্দেশ দিয়েছিল বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চ। চলতি বছর অর্থাৎ 2024-এর জানুয়ারি মাসের শেষের দিকে ওয়েবসাইটটি খোলার কথা ছিল। আমানতকারীরা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করলে নির্দিষ্ট নিয়ম মেনে ধাপে ধাপে ফেরত পাবেন তাদের টাকা। জানা গিয়েছে যে প্রথমে সেই সব আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে যাদের জমাকৃত অর্থের পরিমাণ 5,000 টাকার ভিতরে থাকবে। অর্থাৎ যে সমস্ত আমানতকারীর টাকা এখন ফেরত পাবেন যেটি 5,000 টাকা মূল্যের, অর্থাৎ 5,000 টাকার নিচে, তারা প্রথমে তাদের টাকা ফেরত পেয়ে যাবেন। এবং এটিও জানা গিয়েছে যে প্রথমে সেই সমস্ত আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার পর অল্প সংখ্যক বিনিয়োগে করেছিলেন তাদের প্রথমে যে প্রাপ্য আছে সেটি মেটানো হবে এবং ধাপে ধাপে পরবর্তীতে আরও বেশি পরিমাণে টাকা অর্থাৎ 5,000 টাকার বেশি যে আমানতকারীরা জমা করেছিলেন তাদেরও টাকা দেওয়া হবে। এবং তথ্য অনুসারে প্রায় 60 লক্ষ মানুষ টাকা জমিয়ে রেখে দিয়েছিলেন এই রোজ ভ্যালির গ্রুপেতে এবং রোজ ভ্যালির সমস্ত সম্পত্তি বিক্রি করে যে অর্থ পাওয়া যাবে তা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট অর্থাৎ ইডি তার কাছে জমা রয়েছে। সেই সমস্ত অর্থের পরিমাণ প্রায় 800 কোটি টাকা। সেই টাকা থেকেই আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ হাইকোর্টের যে একদম ন্যায় বিচার বলা যেতে পারে, সেই ন্যায় বিচারের ফলস্বরূপ এখন রোজ ভ্যালির থেকে একটি কমিটি তৈরি করা হয়েছিল, যেই কমিটি একটি নতুন ওয়েবসাইট শুরু করে দিয়েছে, যেখানে আপনারা আবেদন করলে আপনাদেরকে সেই টাকা ফেরত দেওয়া হবে। আপনাদের যে সমস্ত পলিসি নাম্বার ছিল বা যে সমস্ত রেফারেন্স নাম্বার ছিল সবটি আপনি অবশ্যই গুছিয়ে রেখেছিলেন, কারণ এখন সেই সময় এসে গেছে যখন আপনি সেইগুলো ব্যবহার করে আপনার টাকাটি ফেরত পেয়ে যাবেন। তো বন্ধু, এই ছিল আপডেট। খুবই খুশির খবর একটি বলা যেতে পারে, যে সমস্ত মানুষজন নিজেদের পরিশ্রমের টাকা রোজ ভ্যালিতে জমা রেখেছিলেন তাদের জন্য খুবই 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 একটি গুরুত্বপূর্ণ এবং আনন্দের খবর বলা যেতে পারে। এবং আপনারা এক্ষুনি এই ভিডিওর ডেসক্রিপশানে চলে যান, ওয়েবসাইট আপনারা পেয়ে যাবেন এবং ওয়েবসাইট ভিজিট করে আপনাদের যে অ্যাপ্লিকেশান রয়েছে সেটি করে দিন, যেভাবে আপনারা টাকাটা ফেরত পাবেন। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.